নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালোই আছেন। Uma's Lifestyle আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি ফেব্রুয়ারি, আজ আমার ছেলের জন্মদিন, তাই সকাল থেকেই ব্লগটা শুরু করছি। সকালে স্কুল আছে, ঘুম থেকে তুলে দিলাম, ও আপনাদেরকে হাই করে দিল। ওকে রেডি করে নেব স্কুলের জন্য, খাইয়ে দিচ্ছি। গাড়ি চলে এসেছে, তাই ওকে গাড়িতে তুলে দিয়ে এলাম। আগে ঠাকুরের পুজো দিয়ে তারপর সমস্ত কিছু শুরু করব। তাই স্নান টান করে রেডি হয়ে পুজো করতে চলে এসেছি। এখানে ঠাকুরমশাই আসবেন পুজো করতে, আমি আমার মতো করে ঠাকুরের আগে পুজো দিয়ে তারপর রান্নাবান্না শুরু করব। আমরা একুশে ফেব্রুয়ারি পুরী বেড়াতে যাচ্ছি, তাই যতটা পারবো চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন ভ্লগ দেবার, তাই আপনারা কেউ মিস করবেন না, দেখবেন কিন্তু। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দেবেন। দেখতে থাকুন। ছেলের জন্মদিন বলে কথা, আজ তো কিছু স্পেশাল রান্না করতেই হবে। নানা রকম তরকারি, তারপর পায়েসও করব, সব কিছু করতে টাইমও লাগবে, তাই জন্য মাকে বলেছি আসতে। শাশুড়ি মা আছেন, কিন্তু শাশুড়ি মার বয়স হয়েছে তো অত করতে পারবেন না। মা কাছে আছে যখন মাকেই ডেকে নিলাম। আমি শুরু করব, তারপর মা এসে করবে। এই বছর জন্মদিন ছোট করেই পালন করা হচ্ছে, কারণ তার পরের দিন বেড়াতে যাব, সেই জন্য সব কিছু রেডি করতে হবে, গোছগাছ করতে হবে। নাহলে অন্য বছর রাতের দিকে একটু অনুষ্ঠান করা হয়। আমার পুজোও এখানে প্রায় শেষের দিকে।
ছেলে স্কুল থেকে চলে এসেছে, ফোনটা দিতে এসেছিলো, দিদুন ফোন করেছিল, সেটাই দিতে এসেছে। এরপর আমি রান্না বান্না সব কিছু ওখানে রেডি করে নেব, দিয়ে শুরু করে দেবো রান্না। অনেকটাই দেরি হয়ে গেছে, শুরু করে দিলাম রান্না বান্না, তাহলে দেখতে থাকুন। ওই কড়াইয়ে মাছ ভাজার অনেকটা তেল ছিল, তাই তুলে নিলাম, দিয়ে ওটাতে ভেজ ডাল বানাবো, তাই সবজিগুলো ভেজে নিচ্ছিলাম। আর এদিকে নুন হলুদ মাখিয়ে রাখা বেগুনগুলোও দিয়ে দিলাম। দুদিকে দুটো কড়াইয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। ভাতটা সবার শেষে করে নেব। এখানে সবজি, গাজর, ফুলকপি, বিনস, মটরশুঁটি সব কিছু একসাথে ভেজে নিচ্ছি। আর ডাল আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, মুগ ডাল আর মুসুর ডাল। বেগুনগুলো এখানে উল্টে দিচ্ছি। এখানে আবার কারেন্ট চলে গেছিলো, তাই লাইটটা অফ হয়ে গেল, অন্ধকার লাগছে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর আলু আর গাজর ভেজে নেব। আর ওদিকে শাকের তরকারি, মাছের মাথা দিয়ে শাকের তরকারি হবে। আর এদিকে হচ্ছিল চাটনি, দুটোই হয়ে গেল। এরপর ওইদিকে মাছের তেল ঝাল হবে, সেই জন্য সব কিছু মশলা কষিয়ে নিচ্ছে। এরপর আমি নয়, মা রান্না করছিল, আমি মাকে হাতে হাতে জোগাড় করে দিচ্ছিলাম। আর এদিকে পায়েসটাও বসানো হয়ে গেল, কুকারে পায়েসটা বসিয়ে নিচ্ছি। আর ওইদিকে আলু পোস্ত হচ্ছিলো, সেই জন্য আলু পোস্ত বসিয়ে দেওয়া হলো। ব্যাস, সব রান্নাবান্না হয়ে গেল। ছেলেকে বাড়ির সকলে আশীর্বাদ করবে, সেই জন্য ওকে রেডি করে বসিয়ে দিলাম। ও একটা বড় ব্যাগ নিয়ে বসেছে, বলেছে সবাই বেশি করে পয়সা আনো, ব্যাগ ভর্তি করতে হবে। তাই আমরাও একটু হাসাহাসি করছিলাম। আমি আগে আশীর্বাদ করে নিচ্ছি, তারপর বাকি সবাই করবে একে একে।
আমার মা এখানে দাঁড়িয়ে শাঁখ বাজাচ্ছিল। মা এখানে পায়েসটাও এনে দিল, একটু পায়েসও খাওয়াতে হয়। ও ঠাকুমাও এখানে এসছে, আশীর্বাদ করবে, সেই জন্য ও ব্যাগটা বের করছে আগে, যে আমার ব্যাগটা আগে ভর্তি করে দাও। এরপর ওর দিদুন আশীর্বাদ করছে। ওর দিদুনের কাছে যত আবদার, দেখেছো দিদুনের সাথে ওর খুনসুটিটা, যেটাই করছে সেটাই পছন্দ নয়, এটা করো ওটা করো। মিষ্টি খাওয়ার সময়ও বলবে এটা নয়, দেখেছো এটা নয় ওটা দাও। আমি বললাম পায়েসটা একটু খাইয়ে দাও। পয়সাগুলো শুধু ব্যাগে ভরছে, আরও বেশি করে দাও। এরপর ঠাকুমা আসছে, বলছে ওদিকে ক্যামেরা আছে, ক্যামেরার দিকে ঘুরে বসো। এখানে ওর দাদু আশীর্বাদ করে নিচ্ছে। দেখো গোটা মিষ্টিটাই মুখে পুরে নিয়েছে।
এরপর দাদুর সাথে পয়সা নিয়ে তর্ক হচ্ছে। দাদু বলছে আমার কাছে নাই, ও বলছে না তোমাকে দিতে হবে। এরপর হয়েছে, ব্যাস আশীর্বাদ হয়ে গেল। ওর বাবা এরপর করে নেবে, তাহলেই হয়ে গেল। ওর বাবা ওকে এক টাকা দিয়েছে, তাই আপনাদের দেখাচ্ছে। দেখো, পরের পার্টটা আরেক দিন আসবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।